যে রিক্সা চালকরা, তারা কিন্তু ক্রমশই উত্তেজিত হয়ে উঠছেন এবং তারা কিন্তু আন্দোলন করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছি আসলে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং যে কোনো পরিস্থিতি এড়ানোর জন্য যে কোনো পরিস্থিতি টিম এখানে রয়েছে এবং তারা কিন্তু আন্দোলন করে। দর্শক, এই, কি চলবে? কি বলো? কি চলবে?
Auto rickshaw, auto rickshaw.
কি চলবে বলো, এখানে বলো, বলো।
আমাদের দাবি মানতে হবে, আমরা অটো রিক্সা চলবে। চলবে, চলবে, চলবে। ভাই, ধরুন আমার দিকে, ভাই, আমার দিকে ধরুন। আমার দিকে ধরুন। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতো চলতে চাই, সাধারণ মানুষের মতো খাইতে চাই। দুই বেলা ডাল ভাত লাগে আমি রিক্সা চালাই। আমি এটা কিন্তু 70,000 টাকা দিয়ে কিস্তি দিয়া, আমি যদি আজকে কিস্তি না দিতে পারি, আমি কিভাবে গাড়ি চালাইবো? আমার বউ পোলাপান, আমার 10,000 টাকা ঘর ভাড়া, আমার দুটা পোলাপান স্কুলে পড়ে, দুটা পোলাপান কোচিংয়ে পড়ে, আমার স্ত্রী আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? আমার রিক্সা নিয়ে নিলে আমার সরকার দেখে না। আমরা এখানে বলতে আসছি, আমাদের কেন ডান্ডা দিল, কেন আমাদের মারতে চাইলো? আমরা কি অপরাধ করছি? এখানে শুধুমাত্র আসছি একটা কারণে, যে মাননীয় সরকার যদি দেখতে পায়, দেখে, তাহলে আমাদের সুন্দর করে একটা নিয়ন্ত্রণ আনুক। আমরা যেন রাস্তাঘাটে মেন রোড উঠবো না, আমরা মেন রোড উঠবো না, আমরা কোনো পায়ে রিক্সাওয়ালারে কোনো লাথি মারি নাই, কোনো পায়ে রিক্সাওয়ালারে আমরা কোনো ক্ষতি করি নাই, আমরা সাধারণ মানুষকে মারি নাই। আগে যেভাবে ছিল লোকগুলা ছিনতাই করছে, বাটপারি করছে, শিকারি করছে, চুরি করছে, বাটপারি করছে, এই লোকগুলো আছে রে। অটো চালায় খায়, সবাই অটো চালায় খায়। কেননা অটো চালালে কোনো কষ্ট নাই, অটো চালালে বরকত আছে, টাকা দিয়ে, এই টাকা দিয়ে বাবা খায়, মা খায়, ছেলে খায়, সন্তান খায়, বাড়িওয়ালা খায়, একটা মিস্ত্রি খায়, কারেন্ট বিল দেয়। তাহলে আমরা কি ভুল করছি ভাই? আমাদের ভুলটা আপনারা সংশোধন করে দিবেন। আমরা যাবো না ভাই, আমরা যাবো না। আমাদের যেমন একটা সংশোধন, আমাদের গাড়ি নিবে, আমাদের একটা রাস্তা করে দিবে।
চলবে রে চলবে, চলবে রে চলবে।
বলেন, কিছু বলেন।
ডাক্তার ইউনূস বলে বলছে আমাদের গাড়ি অবৈধ, আমরা কিভাবে অবৈধ গাড়ি চালাই এটা আমরা জানতে চাই। আমরা মনে করেন যে বৈধ গাড়ি কিনছি, কেমনে অবৈধ হলো, এই কথাটা আমরা জানতে চাই। আমাদের গাড়ি বৈধ করে দিতে হবে,
রাস্তা বন্ধ করে আন্দোলন কেন করছেন?
আমাদের দাবি মেনে নিতে হবে, এই জন্য আমরা রাস্তা বন্ধ করে আন্দোলন করছি ভাই।
সরকারের চাকরি দিয়ে কুলাইতে পারবো না, তাই বরং
দর্শক, আপনারা দেখছেন আসলে এই মুহূর্তে মহাখালীতে যে রেল গেটটি রয়েছে সেই রেল গেটটি কিন্তু বন্ধ করে দিয়ে অটো রিক্সা চালক যারা দাবি করছেন যে তারা অটো নিয়ে কিন্তু এই জায়গাতে এসে তারা কিন্তু রাস্তা অবরোধ করে দিয়েছেন এবং এই মুহূর্তে রেল চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছেন এবং তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা কিন্তু প্রস্তুত রয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আমরা দেখতে পেয়েছি যে এখানে বিপুল সংখ্যক পুলিশও এখানে মোতায়েন রয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু সকাল থেকে কিন্তু অটো রিক্সা চালক যারা আছেন তারা কিন্তু এই সড়কটি বন্ধ করে দিয়ে, অর্থাৎ রেলপথটা বন্ধ করে দিয়ে তারা আন্দোলন করছেন এবং ইট পাটকেল নিক্ষেপ করার মতো ঘটনাও কিন্তু এখানে ঘটেছে, যেটি আমরা জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল সংখ্যক সেনাবাহিনী মোতায়েন রয়েছেন পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে আসলে অনেকেই এখানে জড়ো হচ্ছেন, বিশেষ করে মহাখালীর মতো একটি জায়গা, যে জায়গাটি আসলে টোটালি তারা বন্ধ করে দিয়েছে এবং যে রেলপথ রয়েছে সেই রেলপথটি কিন্তু এই মুহূর্তে এই তারা কিন্তু রেলপথেই কিন্তু অবস্থান করছেন এবং তারা মুহুর্মুহু করছেন যে তাদের দাবি হচ্ছে যে তারা রাজধানীতে অটো রিক্সা চালাবে, অর্থাৎ তারা বলছে স্লোগানে যে চলবে চলবে অটো রিক্সা চলবে। আমরা দেখতে পেয়েছি যে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছেন। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা কিন্তু এখানে নিয়োজিত আছেন, আপনারা জানেন।
সবকিছু জিনিসের দাম বাড়তি, কোনো জিনিসের দাম কম না। তাহলে আমার কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ একটাই, আমাদের অটো যেমন চলতেছে এমনি চলতে দেন। প্রতিবন্ধী যারা আছে হ্যাঁ ছাড় নাই, আমি মহিলা মানুষ, আমাকে তো ছাড় দেয় না, প্রতিবন্ধী যারা আছে হ্যাঁ ছাড় দেয় না। তো মনে করেন যারা অটো চালায় হ্যাঁ ঘরে বৃদ্ধ মা আছে, বৃদ্ধ বাবা আছে, হয়তো কোনো কর্ম নাই, রিক্সা চালায় সংসার চালাইতেছে। বৃদ্ধ মা অসুস্থ হতে পারে কি কোনো সমস্যা হতে পারে, ওই রিক্সা চালাই করাইতেছে। তাহলে আশা করি আপনারা ওই দাবিটা মানে নেন, আমাদের অটো যেমন চলতেছে চলতে দেন। আরেক কথা যে দুই নম্বর অটো না চলতে দেন, কর্ম দেন, আমরা কর্ম করে।
চলতে দিবে, তাহলে আমরা সেই রুল অনুযায়ী আমরা চলবো। আর যদি এরা একটা যে কোনো রুল চললে, রুলে অনুযায়ী চললে আমরা অবশ্যই সেভাবে তা মেনে নেব।
না না, আমাদের হুন্ডার তৈরি চলে বেড়ে তেলে, ওদিকে আর গ্যাসে চলে।
পুরো বাংলাদেশ না বিশ্বে দেখবো।
আপনি কি অটো চালক?
জি, আমি অটো রিক্সা চালাই।
কেন আসেন এখানে?
আসি যে ওই অটো রিক্সা মনে করে বন্ধ করে দিব, অটো রিক্সা বন্ধ করে দিয়ে আমার সংসার বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে কি দিছে
মানে আমরা গাড়ি চালাইতে গেলে ব্যাটারি গুলো রাখিয়ে দেয়, তার সিরিয়াল লাগে পুলিশরা।
কারা?
যদি পুলিশ আমাদের বলে যে ভাই কি বোন তোমরা ভিতরে যাও গা, ওনারা কি করে ভিতরে না যায়, ভালো মন্দ কিছু করে না। ওনাদের মুখ আছে, মুখ থাকতে ওনারা হাত চালায়। আমি মহিলা মানুষ, আমাকে মারতে লয়। আরো বলে যে তুমি মহিলা মানুষ রিক্সা চালাও কেন, তোমার সারানি মামলা দিয়ে ভরে দিব থানায়। পুলিশরা বলে, হুমকি দেয়, ভয় দেখায়। আমি
যে এই বিষয়ে কি আপনাদেরকে আগে সতর্ক করছে যে আপনারা?
আগে সতর্ক আমাদের করে নাই, মাঝখানে বলছিল তো বন্ধ হয়ে যাবে, তখন শেখ হাসিনা নাই, শেখ হাসিনা বলেছিল না অটো চলবে, না হলে গরিব তো চলবে কেমনে। আমার কথা হয়েছে অটো চলক, যত গরিব আছে তাদের যত কষ্ট আছে এই অটো চালাই মনে করেন তাদের কষ্ট দূর করে, তাদেরকে অটো চালাতে দেন। আর যদি অটো চালাতে না দেন তাদেরকে কর্ম দিয়ে দেন, চুরামি লুচ্চামি করে কেউ যাতে না খায়। এখন যেমন পৃথিবীটা এখন যেমন বাংলাদেশ যেমন স্বাধীনতা আছে, ঠিক এরকম স্বাধীনতা চাই, কিন্তু কোনো হারানি, কোনো লুচ্চামি, কোনো মারামারি ঘাটাঘাটি যাতে না হয়, অটো চলতে দেন। আর যদি অটো না চলতে দেন তাহলে দিনে দুপুরে গলায় ছুরি ধরে, পেটে ছুরি ধরে আপনি যা আছে আদায় করে নিয়ে আমাদের বাপ মা রক্ত নেবে। আপনাদের কাছে দাবি এটাই, আপনারা আমাদের অটো চলতে দেন, অটো চলতে দেন, যদি না দেন কর্ম দেন, আমরা কর্ম করে খাবো, তো চুরামি লুচ্চামি করে খাবো না। আর এখানে একটা ভুল করছে, আমরা কিন্তু সকাল থেকে 6টা থেকে 9টা থেকে আমরা এখানে, সকাল 9টা থেকে আমরা এখানে কোনো ভাঙচুর, কোনো আন্দোলন, কোনো কিছু আমরা করি নাই। আমরা আছি রিক্সার দাবির জন্য, আমরা কোনো মারামারি কাটাকাটির জন্য আসি নাই, আমরা রিক্সার জন্য আসছি, রিক্সার দাবি জানাইতে। ওনারা রিক্সার দাবি মানে নিব, আমরা চলে যাব। কিন্তু আর্মি আসিয়া মনে করেন প্রত্যেকটা লোকের হারান দিছে, আবার দুইটা লোক মারা গেছে, আরো দুইজন কজন বলে মেডিকেলে আছে। এটা কি আর্মিদের করা উচিত হয়েছে? আমরা পুলিশকে বিশ্বাস করতাম না, আর্মিদের বিশ্বাস করতাম, ভালোবাসতাম, সম্মান দিতাম। ওনারা সেই সম্মান আজকে হারিয়ে ফেলেছে। আমরা কার উপরে ভরসা করব? আমরা কার উপরে ভরসা করব? যে আর্মিদের উপরে ভরসা করছিলাম, সে আর্মিরা ভালো না মন্দ সেটা তো প্রমাণ হয়ে গেল।
ঠিক আছে ভাবি।
দর্শক, আপনারা দেখছেন আসলে ক্রমশই কিন্তু এখানে থমথমে অবস্থা বিরাজ করছে, আতঙ্ক ছড়িয়ে পড়ছে চারপাশে। এখানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকে জড়ো হচ্ছেন। তাদের দাবি হচ্ছে যে তারা অটো চালাতে তাদেরকে অনুমতি দিবেন, তারা রাজধানীতে অটো চালাবে, সেই দাবি নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে রেলপথটি বন্ধ করে দিয়ে তাদের আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি আসলে যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে আছেন, বিশেষ করে সেনাবাহিনীর সদস্য এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন তাদেরকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে এই যে এই মুহূর্তে মহাখালীর আসলে একটি যানজট পূর্ণ একটি রোড, আসলে সেই রোডে কিন্তু এই মুহূর্তে কোনো গণপরিবহন আমরা আমাদের চোখে পড়েনি, একদম নাই বললেই চলে। এখানে এসে বা বাংলাদেশ সেনা কল্যাণ, যে সেনা কল্যাণ সংস্থার যে একটি বড় একটি মার্কেট রয়েছে, সেই মার্কেটের সামনে কিন্তু আন্দোলনরত যেই গাড়ি চালকরা আছেন, অটো চালকরা, তারা কিন্তু এখানে আন্দোলন করছেন এবং এখানে সকাল দিক থেকে কিছু ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু চাচ্ছেন যে এখানে নিয়ন্ত্রণ করতে, কিন্তু এই মুহূর্তে তারা রেলপথটি কিন্তু বন্ধ করে দিয়ে তারা এই আন্দোলনে চালিয়ে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কঠোর অবস্থানে এখানে রয়েছেন। আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তারা চেষ্টা করছেন যে রাস্তাটাকে ছেড়ে দেওয়ার জন্য, অর্থাৎ রাস্তা মুক্ত করুন, এই ব্যাপারটি তারা সবাইকে বলছেন।
আমরা সাংবাদিক হয়ে আপাতত।
কবে থেকে? Well done, well done. Congratulation, হ্যাঁ। দেখা হবে হ্যাঁ?
ইয়েগুলো বাদ দিয়ে বাদ দিয়ে দেন, কারণ আর্মির রেপুটেশন খারাপ হবে।
দিতাম।
শুধু শুধু পরে খারাপ পাকিস্তানের কিন্তু দরকার নেই। আমরা টিভি সবাই কিন্তু অফ আছে।